পুলিশ, বিজিবি, আমাদের বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যদেরকে আমরা দেখেছি তারা বিভিন্নভাবে আগুন নিভানোর কাজে আমাদের সহযোগিতা করেছে। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জাহেদ ভাই, একটু আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে, আপনারা কি ধারণা করছেন?
আচ্ছা, আগুনের সূত্রপাতটা আমরা এখনো এটা আসলে আগুন নিভানোর পরে এটা বলা যাবে তদন্ত সাপেক্ষে, এখন আমরা এটা বলতে পারছি না।
আগুন নিভাতে এসে আপনারা কি কি ডিফিকাল্টিস এখানে ফেস করেছেন?
আসলে আগুন নিভাতে এসে না সবচেয়ে বড় প্রবলেম ছিল হচ্ছে বাতাস। আপনারা দেখেছেন যেহেতু এটা খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, ফলে অক্সিজেনের একটা সবসময় ছিল যেটা আগুনকে জ্বালাতে সহযোগিতা করে, যে কারণে আপনারা অনেক উপরে পর্যন্ত ধোঁয়া দেখতে পেয়েছেন। নিচে হয়তো আগুন অল্প, কিন্তু বাতাসের কারণে আপনাদের কাছে মনে হয়েছে অনেক বড় উপরে ধোঁয়া উঠছে। ও বাতাস একটা আমাদের সমস্যা ছিল, বাতাসের উইন্ড ডিরেকশন। আর দুই নাম্বার হচ্ছে ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলি, এগুলি খোপ খোপ করা, ফলে এবং এই খোপ খোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা, ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার আবার ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে। এটা আমাদের একটা ডিফিকাল্টিস ছিল। আর কিছু কার্গো ছিল খোলা জায়গায়, তো খোলা জায়গায় যেহেতু কার্গো ছিল, আপনারা দেখেছেন এয়ারপোর্টে খোলা জায়গায় কিছু কার্গো থাকে, সেগুলিতে খুব সহজে আগুন ধরে গেছে। যেহেতু বাতাস ছিল, বাতাসের ফ্লোতে দ্রুত আগুনটা ছড়াই পড়ছে। যাই হোক, আমরা সব কিছু আমাদের কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছি, সবাই সহযোগিতা করেছেন। আপনি এখানে উপদেষ্টা মহোদয় এসেছিলেন, আপনাদের সাথে কথা বলেছে, আপনারা দেখেছেন। আমাদের চেষ্টা জারি আছে এবং আমরা দ্রুত সময়ে চেষ্টা করেছি যাতে ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং ডোমেস্টিক ফ্লাইট চালু করে দেওয়া যায়, এবং সেটা অলরেডি হয়েছে।
মাননীয় মহাপরিচালক, আপনি বললেন যে আগুন আর স্প্রেড করার সম্ভাবনা নাই, আপনারা কি কি রক্ষা করতে পারলেন এই যে এই এলাকায়, বিশেষ করে আদৌ কি কিছু রক্ষা হয়েছে?
না, নাই নাই, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এটা
আপনারা ভেতর থেকে অক্ষত
এই
কিছু না, অনেক না।
অবস্থায় কিছু উদ্ধার
আগুন
কি
করতে পেরেছেন কিনা?
আমরা যখন আগুন নির্বাপনের কাজ চলছিল তখন আমরা একদিকে আগুন নিভিয়েছি, আরেকদিকে আমরা জায়গা করে দিয়েছি জিনিসপত্র বের করে নিয়ে আসার জন্য।
কি রক্ষা করতে পেরেছেন?
তো অনেক জিনিসপত্র আমরা দেখেছি বের করতে, এখন কি পরিমাণ কতটুকু এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না, বাট কিছু কিছু জিনিসপত্র বের হচ্ছে।
আমদানি কার্গো এলাকা
অনারেবল ডিজি, এদিকে তাকান।
এরকম কোনো সংবাদ আমরা পাইনি এখন।
অনারেবল ডিজি, এই যে এটা তো একটা
তবে যেটা হয়, এয়ারপোর্ট একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে ঢুকতে হলে একটু বুঝে শুনেই ঢুকতে হয়।
এটা তো একটা আন্তর্জাতিক বিমানবন্দর,
আমরা এখনো জানতে পারিনি।
বামে একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ,
এটা তো একটা আন্তর্জাতিক বিমানবন্দর। সেই আন্তর্জাতিক বিমানবন্দরের যে মানদণ্ড, আপনারা যখন আগুন নেভাতে গিয়েছিলেন সেই মানদণ্ড পূরণে আপনারা কি কোনো ডিফিকাল্টিজ ফেস করেছেন কিনা?
আচ্ছা, আমাদের কেউ একজন সম্ভবত উপরে ড্রোন চালাচ্ছেন।
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে,
এটা কিন্তু একটা আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে কিন্তু ফ্লাইং হচ্ছে। কারো যদি ড্রোন উপরে থেকে থাকে অনুগ্রহ করে একটু নামানোর ব্যবস্থা করেন, এটা কিন্তু আইন বিরুদ্ধ।
না, ভিতরে কোনো কেমিক্যাল ছিল কিনা?
একটু
যেটি বলা হচ্ছিল যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে আসলে নিরাপত্তা যেটি,
এটা কি বিমানবন্দরের সক্ষমতা?
এটা আসলে
অগ্নি
সেফটি মেজারমেন্ট, ক্যামেরার দিকে।
এখানে
নির্বাপন ব্যবস্থা
ক্যামেরার দিকে তাকিয়ে।
আমরা যেটা বলতে চাই সেটা হলো আমরা এখন কাজ করছি, কাজ করা অবস্থায় আমি একটা মন্তব্য করাটা ঠিক হবে না। আমরা এখন কাজ করেছি, কাজ শেষে আমরা বুঝবো কোন জায়গায় আমরা প্রবলেমগুলি ফেস করেছি, কারণ আমরা তো সবাই বিভিন্ন জায়গায় কাজ করছি। সম্মিলিতভাবে আমরা যখন মতামতটা পাবো তখন আমরা বলতে পারবো কি কি মানদণ্ডটা ঠিক মতো ছিল না বা কোন জায়গায় তারা প্রবলেম ফেস করেছে। এখন তো আসলে আমরা সেগুলি চেয়ে কীভাবে একটা আন্তর্জাতিক এয়ারপোর্টকে দ্রুত সচল করা যায় সেটাতে আমরা ব্যস্ত ছিলাম, আমরা সেটা আল্লাহর রহমতে করেছি। এখন আমরা বাকিটা আমাদের সবার সাথে বসবো, কোথাও কোনো সমস্যা ফেস করেছে কিনা, এক ভাই জানতে চাইলেন কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা, সেগুলো তখন জানা যাবে। এই মুহূর্তে এটা আসলে বলার, এখন আমাদের কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে আগুনটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং নির্বাপন করে ফেলা, সেটা আমরা করছি।
আচ্ছা মাননীয় ডিজি, এক নম্বর কথা।
জাহেদ ভাই, আপনার যেখানে আগুন লেগেছে তার পাশে ফায়ার সার্ভিসের ইয়ে ছিল, অফিস ছিল, তো তারপরও কেন আগুনটা এত দ্রুত ছড়িয়ে পড়লো কেন?
না, এখানে তো কোনো ফায়ার সার্ভিস অফিস ছিল না।
আচ্ছা মাননীয় ডিজি, আমি একটু অ্যাড করে বলি যে আপনারা আগুন লাগার পর পর দ্রুত চলে আসছেন, কিন্তু আপনারা,
ফায়ার সার্ভিসের কোনো অফিস নাই এখানে তো এয়ারপোর্টের মধ্যে ফায়ার সার্ভিসের কোনো অফিস নেই, এটা আপনার মনে হয় তথ্যটা সঠিক না।
হ্যাঁ মাননীয় ডিজি, আপনারা আগুন লাগার
তাহলে আপনারা কি সেখানে ভেতরে প্রবেশ করতে আপনাদের দেরি
আমরা হ্যাঁ
পর পর দ্রুত চলে
হয়েছে?
প্রবেশ করি, আমরা যখন 2:30-এ 1430-এ খবর পেয়েছি তারপরে আমরা মুভ করেছি।
আসছেন। মাননীয় ডিজি, জি
এখানে যাদের ফায়ার ফাইটিং ভেহিকেল দেখেছেন এটা হচ্ছে এভিয়েশনের, আমাদের না।
আচ্ছা
ওনারা প্রাথমিক রেসপন্সটা এভিয়েশন এখানে যে আছে তারাই করেছেন।
জি মাননীয় ডিজি, আপনারা দ্রুত এসে আগুন নির্বাপনের কাজ শুরু করেছেন, কিন্তু এতটা সময় লাগলো কেন?
আমরা এর মধ্যে খবর পাওয়ার পর আমরা এসেছি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে যতটুকু হচ্ছে কি আসলে গোডাউন ছিল মানে পুরোটাই চলে গেছে, তো আপনারা আসলে শুরুতেই কেন নিয়ন্ত্রণ করতে পারলেন না?
এই জন্য আমরা ইতিমধ্যে আমি আমার বক্তব্যে বলেছি, আমরা যখন এসেছি তখন তো আগুন ছিল, আগুন অলমোস্ট ডেভেলপড স্টেজে আগুন ছিল, কিন্তু এই জায়গাটা হচ্ছে পুরোটা খোলা জায়গা। আপনার সামনে গেলে দেখবেন প্রচুর খোলা জায়গার মধ্যে কার্গো আছে, বাতাসের প্রচুর বাতাস ছিল। আবার কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা, খুব খুব কম্পার্টমেন্ট করা এবং আপনার কংক্রিটের দেয়াল। তো ফলে এগুলোকে প্রত্যেকটাকে ফাইট করে করে আমাদের আগাতে হয়েছে। স্বাভাবিকভাবে যেহেতু বাতাস বেশি ছিল, ফলে দ্রুত যেহেতু খোলা জায়গায় যে এক্সপোজ যে আইটেমগুলো ছিল, শুকনো আইটেম, দ্রুত তাদের মধ্যে আগুন ছড়িয়ে গিয়েছে।
ভাই, এই মোবাইলটা কার? আপনি যদি এরকম চেহারার সামনে ধরে রাখেন হয়। Is this journalism?
আর আলটিমেটলি এই দাহ্য পদার্থের মধ্যে দিয়ে আমাদেরকে ফায়ার ফাইট করতে হয়েছে। বাট আমাদের প্রথম চেষ্টা যেটা ছিল, এয়ারপোর্টের এই আমদানি কার্গো থেকে আর কোনো দিকেই যেন আগুন ছড়িয়ে পড়তে না পারে, এক।
নিচে ধরেন ভাই, নিচে ধরেন ভাই, ক্যামেরার দিকে, জাহেদ ভাই ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, ক্যামেরার দিকে।
দুই নাম্বার হচ্ছে আমরা আরেকটা যেটা চেষ্টা করেছি সেটা হলো, আমাদের কাছে কিছু কিছু তথ্য ছিল যে কোথাও কোথাও কেমিক্যাল জাতীয় আইটেম ইম্পোর্ট করা থাকতে পারে। আপনারা জানেন কেমিক্যাল জাতীয় আইটেম যদি থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে একটু বেশি সেফটি মেজারটা নিতে হয়, কারণ এখানে মানুষের জীবন হানির একটা ব্যাপার থাকে, সেটাও আমরা করেছি।
ছবি নাও, ছবি নাও।
তবে যাই হোক, আমরা আমাদের এটা এখন বলা যাবে না, তবে কিছু কিছু নীল ফ্লেম আমরা দেখেছি, কিন্তু তার মানে যে কেমিক্যাল ছিল এটা বলা যাবে না।
কেমিক্যাল ছিল কিনা?
এটা আমরা যখন নির্বাপন হবে তখন আমরা ওভারঅল এটা বলতে পারবো আসলে কোনো কেমিক্যালের, বাট
আচ্ছা, প্রথম দিকে আপনাদেরকে ঢুকতে নাকি সিভিল এভিয়েশন থেকে বাধা দিয়েছে, এটা অনেকে অভিযোগ করেছে।
না এরকম কোনো মেসেজ আমি পাইনি।
একটু কি বলতে পারেন কতক্ষণ সময় লাগতে পারে এখন পুরোপুরি নির্বাপনে?
কতক্ষণ
এটা আমার ধারণা আর বেশিক্ষণ লাগবে না, আর বেশিক্ষণ না, কারণ আমরা অলরেডি আমাদের পুরো কন্ট্রোলে চলে আসছে।
আচ্ছা আচ্ছা মাননীয় ডিজি,
এখন ছোট ছোট পকেটে কিছু কিছু ওই যে কাপড় আছে না, হাফ অ্যান আওয়ারে বেশি লাগবে।
আধা ঘন্টা সময় লাগতে পারে, এরকম হাফ এন আওয়ার লাগতে পারে।
আচ্ছা মাননীয় ডিজি, আমরা দেখেছি যে গত 2 দিন আগেও চট্টগ্রামে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড হলো, মিরপুরে একটি অগ্নিকাণ্ড হলো, এবং আমরা সবগুলো ঘটনার পরেই দেখি যে আপনারা বলেন যে এটা অনুমতি ছিল না, ফায়ার লাইসেন্স ছিল না, অমুকের অনুমতি ছিল না। আসলে একটা আগুন লাগার পরে দেখা যায় যে সেটা অনুমতি ছিল না। তো আপনারা এই বিষয়টা কি আরো জোরালোভাবে দেখবেন কিনা?
না, আপনি যদি একটু খোঁজ নেন দেখবেন ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে সমস্ত প্রতিষ্ঠানে আগুন লাগছে, আপনারা যদি তদন্ত করেন দেখতে পারেন ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সেখানে যথাযথ নোটিশ প্রদান করা, ইন্সপেকশন করা, তাদেরকে সতর্ক করা, লাইসেন্স না দিয়ে এগুলো সব করা হয়েছে। কিন্তু আপনাকে বলার পর আপনি যদি আইন না মানেন, তাহলে আইন না মানার জন্য যাদের দায়িত্ব তাদেরকে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
ক্যামেরার দিকে লোক, ক্যামেরায় লোক দেন, জায়েদ ভাই ক্যামেরা
আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করা, মানুষকে আগুন লাগলে বা কোনো দুর্যোগ হলে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে উদ্ধার করা। কিন্তু আইন প্রয়োগের জায়গাটা আসলে আরও অন্যান্য অথরিটির আছে। তবে আমরা মানুষকে সচেতন করি, মানুষকে বুঝাই। এই যে আপনি তিনটা দুর্ঘটনার কথা বললেন, আপনি যদি খোঁজ নেন প্রত্যেকটা ঘটনাই দেখবেন আমাদের কোনো না কোনো ইনভলভমেন্ট ছিল সচেতন করার ব্যাপারে, তাদেরকে জরিপ করে তাদের ফায়ার সেফটি প্ল্যান নেওয়ার ব্যাপারে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি।
করছে তো, আরেকটা আবার কি বিষয়
তবে আপনি এটা বলতে পারেন সমন্বিত একটা চেষ্টার মনে হয় খুবই প্রয়োজন।
শেষ হলে আপনারা ঢুকে যান।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Okay, thank you, thank you.
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।